চাকুরির সমস্ত ধরনের খবর খবর পাওয়ার জন্য আমার YouTube channel job updates master subscribe করে এবং অল নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। সাম্প্রতিক স্নাতক পাস অর্থাৎ বিএ বিএসসি পাস যোগ্যতায় বেসিল অর্থাৎ ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালট্যান্টস ইন্ডিয়া লিমিটেডের তত্ত্বাবধানে আড়াইশো শূন্য পদে কর্মী নিয়োগ হবে, তার একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং কিভাবে আবেদন করতে হবে তার পুরো ভিডিও এই এই তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এখানে হেড অফিস হচ্ছে নিউ দিল্লি, কর্পোরেট অফিস দেওয়া আছে নয়ডা, ফোন নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট হচ্ছে এটা W W dot BECIL dot com. Vacancy advertisement number হচ্ছে তিনশো তেতাল্লিশ। এখানে কীভাবে আবেদন করতে হবে যে applications are invited for recruitment of following man power purely on contract basis for deployment in the offices of Delhi Development Authority. দিল্লিতে নিয়োগ হবে, নিউ দিল্লি। ভাইট নম্বর দেওয়া আছে, তারিখ দেওয়া আছে। Created of public awareness regarding P M Uday Yojana. Post কি পোস্টে নিয়োগ হবে? পোস্টটা হচ্ছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, শূন্য পদ আছে আড়াইশোটি, সেটা বলা আছে। এভালুয়েশন ক্রাইটেরিয়া মানে কোয়ালিফিকেশান কী কী লাগছে? Graduate in any discipline from any recognised university, বয়স হচ্ছে একুশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। Period of engagement three months or more, which may however not be extended beyond একত্রিশ বারো দু হাজার তেইশ। একত্রিশ বারো দু হাজার তেইশে সেটা আর বৃদ্ধি হবে না। এলিজিবিলিটি বলা আছে must have computer knowledge, computer জ্ঞান থাকতে হবে। Must have strong command over Hindi language, Hindi ভাষা জানতে হবে। রেসিডেন্ট অফ দিল্লি বা এনসিআর। বেতনক্রম দেওয়া হবে বাইশ হাজার সাতশো চুয়াল্লিশ। আর কি কি বলা আছে? Selection will be made as per the prescribed norms and requirement of the job. Preference will be given to local candidates, যারা লোকাল ক্যান্ডিডেটস প্রার্থী তাদের প্রেফারেন্স দেওয়া হবে, সুবিধা দেওয়া হবে। And who are already working in the same বা সিমিলার ডিপার্টমেন্ট, যারা অলরেডি ওই ডিপার্টমেন্টে কাজ করছেন তাদেরকেও সুবিধা দেওয়া হবে। কোনো টিএ ডিএ এগুলো দেওয়া হবে না। Application must be submitted online, অনলাইনে আবেদন করতে হবে সেটা বলে দেওয়া আছে। এটা হচ্ছে অনলাইন ওয়েবসাইট, এখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে ক্যারিয়ার সেকশান থেকে। তারপরে ইমেল, টেলিফোন নাম্বার এগুলো চাইবে। তারপরে ফাইনাল সাবমিট করার আগে যেন ফর্মটি ঠিকঠাক দেখে নেয়। আর shortlisted candidates as per above eligibility criteria will be called for skill test, যারা শর্টলিস্টে বাছাই হবে তাদেরকে স্কিল টেস্টের জন্য ডাকা হবে। আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পিডিএফ ফাইল এবং অফিসিয়াল লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে পুরো তথ্যগুলো দেখে নিতে পারেন।
Form fill up করার পরে প্রিন্ট আউট নিজের কাছে রাখতে হবে। আর যখন ফর্ম ফিল আপ করবেন তখন আপনার ইমেল আইডি, মোবাইল নাম্বার এগুলো লাগবে।
বাইরে ফেলা হয়েছে কিনা তার তদন্ত প্রয়োজন, এই মন্তব্য।
আচ্ছা, কোনো তথ্য জানার থাকলে এখানে দেওয়া আছে জিমেল অ্যাড্রেস, এগুলো না আপনারা যোগাযোগ করে নিতে পারেন, tech inquiry eleven at the rate Gmail dot com, অথবা দেওয়া আছে
উননব্বই নম্বর বুথে
সনগিতা সহযোগিতা সংযোগিতা at the rate BECIL dot com, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। লাস্ট ডেট হচ্ছে কুড়ি সাত দু হাজার তেইশ।
যদি মিলে গিয়ে থাকে তাহলে ওই মানুষ
আচ্ছা, BECIL রেজিস্ট্রেশন কীভাবে আবেদন করবেন সেই পোর্টালটা এখানে দেওয়া আছে। আচ্ছা, এখানে যে পদে নিয়োগ হবে সেটা হচ্ছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ হবে। Candidates are required to apply online through, এটা আর একটা দেওয়া আছে website BECIL registration dot in.
দায়বদ্ধতা তো
No other, অন্যভাবে অ্যাপ্লাই করা যাবে না। Before applying for registration candidate advised to have their form fill আপের সময় ফটো, সিগনেচার, বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট এগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। সাইজ একশো কেবির মধ্যে রাখতে হবে।
দিয়ে যাচ্ছেন এবং
ফর্ম ফিল আপের সময় একটা ভ্যালিড ইমেল আইডি থাকতে হবে এবং মোবাইল নাম্বারও থাক দিতে হবে।
সারা বাংলা জুড়ে
রিকোয়ার্ড টু ফলো the,
কি করেছে
এই পদ্ধতির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। প্রথম পদ্ধতি হচ্ছে select advertisement number, enter basic details, basic details দিতে হবে, enter education details, work experience, তারপর আপলোড করতে হবে সিগনেচার, ফটো, বার্থ সার্টিফিকেট বা ক্লাস টেন বা মাধ্যমিকের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট থাকলে সেটা। পাঁচ নম্বর হচ্ছে প্রিভিউ বা কোনো মডিফাই থাকলে ফর্মটা দেখে নেবেন। তারপর পেমেন্ট করতে হবে, শুদ্ধ পেমেন্ট করতে হবে। Email email your scan documents to the email I D, email করেও আপনার আবেদন করতে পারেন, লাস্ট দেওয়া আছে। Email your scan documents to the email I D mentioned in the last page of application form, আপনারা ইমেল করেও আবেদন করতে পারেন। আচ্ছা, ওখানে only online payment of registration application process fees non refundable is applicable, there will not be, এইভাবে এগুলো করলে আবেদন করা হবে না। ডিমান্ড ড্রাফট, চেক এগুলো করা যাবে না, অনলাইনে পেমেন্ট কাটাতে হবে। ক্যাটাগরি ওয়াইজ রেজিস্ট্রেশন আর অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি এগুলো লাগবে বিভিন্ন ক্যাটাগরির। Bank and payment gateway charges on the above amount will be borne by the applicant, charge কাটতে পারে extra bank charge. Candidates are advised to apply through above mentioned website, উপরে যে ওয়েবসাইটটি দেওয়া আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদন করবেন। Will be solely responsible for submitting their through any other website. অন্য কোনো ওয়েবসাইটে আবেদন করবেন না, যেটা দেওয়া আছে এই অ্যাডভার্টাইজমেন্টে সেটার মাধ্যমে আবেদন করবেন। Candidates are requested to check their email and message regularly. Email এবং মেসেজটা রেগুলারলি চেক করতে হবে। BECIL will inform the selected candidates through email or S M S. S M S বা ইমেলের মাধ্যমে আপনাদেরকে সমস্ত তথ্যগুলো জানিয়ে দেওয়া হবে।
নিজেদের কাছ থেকে ফেলে দেওয়ার জন্য
আচ্ছা, বেসিল দায়ী হবে না কোনো ডিলের জন্য। তো এ হচ্ছে আড়াইশো শূন্য পদে যে BECIL broadcast engineering consultants India লিমিটেডে কর্মী নিয়োগ হবে, তার বিজ্ঞপ্তি ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরা হলো।
বস্তু বানানো।
শিক্ষাগত যোগ্যতা এখানে গ্র্যাজুয়েট লাগবে, তার সাথে কম্পিউটারে জ্ঞান থাকতে হবে। আর লাস্ট ডেট হচ্ছে কুড়ি সাত দু হাজার তেইশ। তো thank you so much for watching this video. আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।